তো নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি আবার চলে এলাম তোমাদের সামনে আমার একটা নতুন ব্লগ নিয়ে। আজকে 6 এপ্রিল, আর আজকে আমরা এই মুহূর্তে রওনা দেব আমাদের উদ্দেশ্য সিমলার জন্যে। আজ রাত্রিবেলা 9:55-তে ট্রেন, আর এখন 5:30 নাগাদ বাজে। আমরা কিছুক্ষণ পরে বেরিয়ে যাব। এই আমাদের সব লাগেজ।
গোপালকে প্রণাম করে আমরা রওনা হলাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে।
আরে নাইট অনেক দূর না, ওই জন্য বলছি যে মা বাবা ছাড়া এখানে অত দূর নিয়ে যাবো না, পুরীতে আমি নিয়ে যাবো।
আমাদের ট্রাভেলার এখানে দাঁড়িয়ে রয়েছে, কিছুক্ষণের মধ্যে সবাই চলে আসবে। আর সবাই পৌঁছে গেলেই আমরা রওনা দেব হাওড়ার উদ্দেশ্যে। সবাই গাড়িতে উঠে পড়ে সেটেল হয়ে গেছে। আর আমাদের গাড়ি ছাড়লো ঠিক 6:30, 6:14-তে। এখান থেকে আমাদের গাড়ি ছাড়লো 6:14-তে। এবার আমরা একেবারে থামবো হাওড়া স্টেশনে গিয়ে। দেখতে দেখতে চলে এলাম আমরা হাওড়া ব্রিজের কাছে। আর এখন বাজে রাত্রির 8:30। এখান থেকে ওই দূরে দেখা যাচ্ছে হাওড়া স্টেশন। আমরা এখন অপেক্ষা করছি হাওড়া স্টেশনে। প্ল্যাটফর্ম নম্বর 9-এ আমাদের ট্রেন 12311 হাওড়া কালকা মেল বা নেতাজি এক্সপ্রেস এসে দাঁড়াবে। ট্রেনের টাইমিং 9টা বেজে 55 মিনিটে। অবশেষে আমাদের ট্রেন ছাড়লো। আর ট্রেন ছাড়ার কিছুক্ষণের মধ্যেই আমরা বসে পড়লাম আমাদের খাওয়া দাওয়া নিয়ে। আজকে রাতের জন্যে আমাদের মেনু ছিল রুটি আর আলুর তরকারি। আর বেশি দেরি না করে 10:30টার মধ্যে আমরা খাওয়া দাওয়া করে নিয়ে শোয়ার জন্য তৈরি হয়ে গেলাম। তো আবার দেখা করছি পরের দিন সকালবেলা উঠে পড়ে। ততক্ষণের জন্য তোমরা দেখতে থাকো।
আমরা এখন বাংলা থেকে বিহার ঢুকে পড়েছি এবং বিহার পেরিয়ে পরপর চারটে রাজ্য পেরিয়ে আমরা চণ্ডীগড় পৌঁছাবো।
আমরা এখন দীনদয়াল উপাধ্যায় স্টেশনে এসে পৌঁছলাম, যেটা আগে মোগলসরাই হিসাবে পরিচিত ছিল।
সকালবেলা ভোরবেলার দৃশ্যটা তোমরা দেখেই নিয়েছো। আমি উঠে পর এই মুহূর্তে এখন বাজে 9:30, আমি উঠে পর এখন ব্রাশ করছি। আর এখনও অবধি অনেকেরই ঘুম ভাঙেনি আমাদের।
সবাই ঠান্ডা পেয়ে আমরা একটু বেশিক্ষণই ঘুমিয়ে পড়েছিলাম ট্রেনের ওই নরম সিটে, এবং একটু দেরি করে ঘুম থেকে ওঠার পর মুখ ব্রাশ করে আমরা চা খেতে বসছি। এই চা বিস্কুট আমরা খাবো এখন। আমরা ট্রেনের প্যান্ট্রি কারের কোনো খাবার অর্ডার দিইনি। আমরা খাবার বাইরের থেকে IRCTC-র যে কোনো একটা অ্যাপস থেকে আমরা খাবার অর্ডার করেছিলাম, ফুড অন ট্র্যাক থেকে, কারণ ওখানকার খাবারের মান অনেক ভালো। বন্ধুরা, তোমাদেরকেও বলছি, তোমরাও বাইরের থেকে যে কোনো স্টেশন, তোমরা কাছের যে কোনো স্টেশন থেকে খাবার তুলে নিতে পারো, চিন্তা করতে হয় না, পয়সাও দিতে হয় না। যখন খাবার ডেলিভারি হবে তখনই পয়সা দিতে হবে, এবং সস্তায়ও এবং খুব সুস্বাদু খাবার।
গরমের মধ্যে কোল্ড ড্রিঙ্কস না খেয়ে আর থাকা গেল না। এখন প্রয়াগরাজ জংশনে এসেছে, আর প্রয়াগরাজ জংশনে এক ঢোক করে সবাই থামস আপ খেয়ে নিয়েছে।
কানপুর সেন্ট্রাল থেকে আমরা আমাদের খাবারটা পিক আপ করেছি।
আমাদের খাবার চলে এসেছে।
যে প্লেটারটা আমরা খাবারের অর্ডার করেছিলাম সেই প্লেটারটা নিয়েছিল 120 রুপিস।
বন্ধুরা,
প্লেটারের মধ্যে ছিল একটা পি রাইস, পনির, ডাল, রায়তা আর স্যালাড।
আমরা ফুড অন ট্র্যাক থেকে খাবার অর্ডার করেছিলাম। ফুড অন ট্র্যাক অ্যাপটা থেকে পিএনআর অনুযায়ী খাবার অর্ডার করতে হয়।
কম দামে খাবার খুব ভালো ছিল, খুব সুস্বাদু ছিল।
কানপুর সেন্ট্রালে এসে পরে আমাদের খাবারটা দিল।
তার সাথে রুটিও ছিল আর একটা মাউথ ফ্রেশনার আর আচার, সেটা থাকেই, আচারটা সবকটা খাবারের সাথেই থাকে।
খুলছে না।
আর খুব সুস্বাদু খাবার ছিল এটা।
আমাদের খাবারের আছে হচ্ছে গিয়ে বুন্দির রায়তা রয়েছে।
কানপুর সেন্ট্রাল পেরিয়ে এখন চলে এলাম ইটাওয়া জাংশনে। এখন 3:30 বাজে। এখন আমাদের ট্রেন এসে দাঁড়ালো ইটাওয়া জাংশনে। দুপুরবেলা সবাই ঘুমাচ্ছে এই মুহূর্তে। সকালবেলা চাটা মিস করেছিলাম, কিন্তু সেটা বিকালবেলা করলে তো হয় না, সে কারণে এক কাপ লেমন টি অর্ডার করে নিলাম। এক কাপ লেমন টি আমরা কিনে নিলাম, যেটা 10 টাকা নিল। আর এখন ঢুকছে তুন্দলা জাংশন।
আপনি খাবেন না? তোমরা খাবি না?
সম্মান দিচ্ছে।
এখানে এখন মশলা মুড়ি চলছে।
হ্যাঁ, একদম এক্স্যাক্টলি, আমরা পুরো প্রিপেয়ার করে নিয়েছি।
এই আগে ইয়েগুলো দেখাও, ইয়েগুলো দেখাও সব।
বলে ফেলো, বলে দাও
দেখো, আমাদের একবার একটু এখানে দেখিয়ে নাও ওদেরকে। খুব সুন্দর করে প্রত্যেকটা আইটেম রয়েছে, শসা, পেঁয়াজ, হচ্ছে ছোলা, আমরা অলরেডি সব কিছু দিয়ে নিয়েছি এর মধ্যে।
আর এই যে এখানে দেখাও,
তারপর আরেকটুখানি সুন্দর করে রেডি করে নিলাম।
সমস্ত কিছু এখান থেকে এসছে। এটা দেখাও, ব্যাগটা দেখাও,
সমস্ত এখানে বলে দাও।
এটা বাড়ি থেকে নিয়ে আসা পুরো হচ্ছে, পুরো আচার তেলটা এসছে ভাগলপুর থেকে, এটা ভাগলপুরের আচার, এটা প্রোভাইড করেছে আকশায়। যাই হোক, আমরা ভীষণ এনজয় করছি এই ট্রিপটা, আমাদের কাছে একদম রকিং ট্রিপ সাচি। যারা আসেনি তারা অনেক মিস করছে। নেক্সট বার দেখা হবে তোমাদের সাথে। Thank you. হ্যাঁ, মাখছি।
এই যে লঙ্কা মাখা,
মুড়ি মাখা সম্পূর্ণ হয়ে আমাদের কাছে চলে এলো। আর মুড়ি মাখাটা অসাধারণ হয়েছিল। ঝালমুড়ি যেটা ট্রেনে বিক্রি করে তার দিয়ে অনেক ভালো ছিল ওই মুড়ি মাখা। এই মুড়ি মাখা খেয়েই আমরা রাত্রিবেলা শোবো আজকে, পরের দিন। দেখতে দেখতে এখন 9:15 বাজে আর আমরা ঢুকছি ওল্ড দিল্লি। এটা হচ্ছে রেড ফোর্ট।
এটা পেছন দিকটা।
মনে আছে এখান থেকে ভূত দেখেছিলাম?
হ্যাঁ, তুই ভূত দেখেছিলি এখানে তো?
দিল্লির লাল কেল্লা।
দেখতে দেখতে প্রচুর স্টেশন পেরিয়ে গেল আর আমাদের গন্তব্য সামনে চলে এলো।
পড়ে আছে।
এখন রাত্রিবেলা 1টা বাজে, আমরা এখন নামার জন্য প্রস্তুতি নিচ্ছি। রাত 1:30টার সময় সবার মুখগুলোর অবস্থাও খুব খারাপ, কারণ অত ভালো করে রাত্রিবেলা ঘুমও হয়নি। ট্রেন থেকে নেমে পড়লাম, আর এই ছিল আমাদের কোচ নাম্বার আর সিট নাম্বার 32, 33 to 40।
এখানে ছিলাম আমরা।
Chandigarh স্টেশনে এই মুহূর্তে আমরা রয়েছি, আর চণ্ডীগড় স্টেশনের বাইরে বেরিয়ে আমরা একেবারে চলে যাবো আমাদের গাড়ির কাছে। নামার সময় সত্যি বলতে গেলে ভালোই ঠান্ডা লাগছিল, কিন্তু তার মধ্যে আমি একজন ব্যক্তি ছিলাম যার ঠান্ডাটা অত পরিমাণে লাগেনি। তার মধ্যে আমার স্যার তো পুরো গা পুরো মুড়িয়ে নিয়েছে।
রাতের অন্ধকারে।
এটা হচ্ছে চণ্ডীগড় স্টেশনের বাইরেটা।
দাঁড়াও দাঁড়াও,
এই হচ্ছে আমাদের গাড়ি। আমরা একবারে সবাই মিলে এখন বসে পড়লাম, সেটেল হয়ে গেলাম গাড়ির মধ্যে।
এলবিডব্লিউ এলবিডব্লিউ
এখন তো জম্পেশ ঘুম দেবো সবাই, কিছুক্ষণের মধ্যে আমাদের গাড়ি ছেড়ে দেবে।
হেরে গেছে তো, সেখানে তো আমাদের এত ইয়ে, আমার নিজের কষ্ট হচ্ছে।
আমাদের গাড়ি ছেড়ে দিল আমাদের হোটেলের উদ্দেশ্যে। সিমলার মধ্যে Shivalik View ছিল আমাদের হোটেলের নাম।
তুমি সোয়েটার আনতে দাওনি।
পাহাড়ের কোলে এখন সূর্যোদয় উঠছে, সূর্যোদয় হচ্ছে এবং এই অপূর্ব দৃশ্য এতই মনোরম, এতই সুন্দর, তোমরা না দেখলে বুঝতে পারবে না। এবং আমরা আমাদের দেখার সাক্ষাৎ একদম কাছে চলে এসেছে।
পাহাড়ের দৃশ্য এটা অপূর্ব, পাহাড়ের কোলে মেঘ ভাসছে আর তার মধ্যে আমরা যাচ্ছি। এই দৃশ্যটা না দেখলে কিন্তু গোটা ট্রিপটার কোনো মজাই আসে না।
चैन मिल जाए तेरा चेहरा जब नजर आए, तेरा चेहरा जब
শেষে আমরা পৌঁছে গেলাম এই ক্লান্তিকর জার্নি করে Shivalik View হোটেলে।
হোটেলের লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দেবই। তার আগে এখানে হোটেলের কন্ট্যাক্টে মানে কন্ট্যাক্ট কী করে করবে তোমরা সেটা দেওয়া রয়েছে, আর হোটেলের যে তোমরা কীভাবে কন্ট্যাক্ট করতে পারবে আর যেটা লোকেশান সেটা আমি অবশ্যই দিয়ে দেবো। তার মধ্যে এই যে আমাদের বেলকনির ভিউ, যেটা এখান থেকে অপূর্ব সুন্দর লাগছে আমাদের বেলকনির থেকে ভিউ। তো চলো দেখিয়ে দিই তোমাদের আমাদের রুমটা কীরকম রুম। আমরা স্টে করছি রুম নাম্বার 301-এ।
আমাদের রুম নাম্বার 301।
Please don't mind the surroundings.
এই যে খুব সুন্দর room.
হোটেলটা কিন্তু খুবই ভালো ছিল, খুবই সুন্দর রুমটা ছিল।
This is the wall painting এখানে রয়েছে, টিভি আছে, ওয়ার্ড্রব রয়েছে।
আমাদের এখান দিয়ে একটা সিক্রেট রুমও গেছিলো, একটা কাবার্ড ছিল, কাবার্ডের মধ্যে ছিল একটা গায়ে নেওয়ার চাদর, সরি কম্বল, কারণ গায়ে ঠান্ডা অনেক, আর একটা চাদরে ঠান্ডা কাটাবে না বলেই আরেকটা চাদর এক্সট্রা দিয়েছিল।
ওয়ার্ড্রবের ভিতরে অবশ্য কিছু রাখিনি যদিও। ওয়ার্ড্রবের ভিতরে রয়েছে চাদর, কম্বল,
তার মধ্যে এই যে আয়না, বড় আয়না আমাদের।
লম্বা আয়না আছে, আছে don't mind the bed.
খাটটাও খুব নরম একদম খাট ছিল, বালিশগুলোও খুব নরম ছিল।
আর এইটা হচ্ছে গিয়ে মানে এই বেডটা, মানে এটাও একটা বেড, এটা তোমাকে সেট করে নিতে হবে, কারণ এগুলো সব আলাদা আলাদা পার্টস রয়েছে, তোমরা দেখলে পর বুঝতে পারবে।
আর এটা হচ্ছে একটা সোফা কাম বেড, এটা এরকম মানে জাস্ট ওপেন করে দিলেই এটা আরেকটা বেড হয়ে যাবে।
দেখো, আর লাস্টে এখানে আমাদের রুম রয়েছে, এখানে একটা টেবিল, মানে কফি টফি খাওয়ার জন্য এখানে একটা এরিয়া রয়েছে, এখানে বসে কফি খেতে পারবে তোমরা।
আর অবশেষে আমি তোমাদের দেখাচ্ছি আমাদের সিক্রেট রুমটা, সিক্রেট কফি রুম। এখানে তোমরা বসে পর কফি খেতে পারবে। এখানে ডাইরেক্ট সূর্যের আলোটা পড়ছে এই রুমটাতে। তো ব্রেকফাস্টে তো ছিল পাউরুটি, কলা, জ্যাম আর ডিম, কিন্তু আমি সেটা খাইনি।
আমি ব্রেকফাস্ট করে নিচ্ছি স্যাও ভাজা আর মুড়ি।
আমি খেয়ে নিয়েছি বাড়ি থেকে নিয়ে যাওয়া মুড়ি আর ঝুরি ভাজা
সবচেয়ে বেস্ট ব্রেকফাস্ট এটা আজকের জন্য, এটা খাচ্ছি আমি।
আর ডিম এক্সট্রা করে।
ব্রেকফাস্ট করেই আমরা বেরিয়ে পড়লাম কুফরির উদ্দেশ্যে এবং গ্রিন ভ্যালির উদ্দেশ্যে।
মর্নিং ফ্রেন্ডস, আজকে আমরা কুফরির উদ্দেশ্যে রওনা দিয়েছি।
ওখান থেকে দেখে নেব কুফরিতে কি কি দেখা যায় এবং ঘোড়ায় উঠে ঘোড়ার পিঠে করে কি কি দেখতে পাবো সব আমরা দেখে নেবো এই কুফরিতে গিয়ে।
नजर आए मेरे दीवानेपन को सब्र मिल जाए तेरा।
এখানে একটা ইনফরমেশন আছে, কুফরিতে ঘুরতে গিয়ে তোমরা বন্ধুরা অনেকগুলো বাজেটের বিভিন্ন টাইপের দেখতে পাবে।
সব ঘোড়াতে করে কুফরিতে যাচ্ছে।
500 টাকা থেকে শুরু, 1000 টাকা, 1500 টাকা,
ঘোড়া,
এই কুফরির সাইট সিন।
বিভিন্ন টাইপের আছে। তো আমি সাজেস্ট করব 500 টাকারটাই তোমরা চাপবে
বিভিন্ন টাইপের ঘোড়া আছে।
এখানে এসে
বা 500 টাকার ঘোড়াটা নেবে, এবং যদি মনে হয় ওপরে গিয়ে আরও ঘোরার ইচ্ছে আছে বা কোনো অ্যাক্টিভিটিস করার ইচ্ছে আছে, তাহলে তোমরা ওখানে গিয়েই টিকিট কেটে সব করতে পারবে।
তিনটে প্যাকেজ আছে, 500 টাকা, 1000 টাকা এবং 1500 টাকা। ये है প্যাকেজ।
অযথা বাইরে থেকে এইভাবে বেশি পয়সা দিয়ে কখনো যাবে না। আমি সেভাবেই গেছি, মাত্র 500 টাকা করে সবাইকে টিকিট কাটিয়ে দিয়েছি এবং ওপরে গিয়ে যে যার মতো অ্যাক্টিভিটিস যা করার সে করেছে এক্সট্রা পয়সা দিয়ে, তাতে কিন্তু অনেক বাজেটে কম পড়েছে। তোমরা কিন্তু এই জিনিসটাকে বারবার বলছি দেখে নেবে।
সব আমরা দাঁড়িয়ে আছি।
चेहरा जब नजर आए, जिक्र तुम्हारा जब जब होता है, देखो ना आंखों से भीगा
পাহাড়ের একটা খুব অপূর্ব জিনিস কি জানো তো, এই টেরেস ফার্মিংগুলো।
এটা হচ্ছে কুফরি।
পাহাড়ে এরকম কেটে কেটে ফার্মিং করা হয়, যেটা এখান দিয়ে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে কুফরিতে এসে।
আমরা কুফরিতে এসেছি, কুফরির ওপরে দাঁড়িয়ে আছি, কুফরি টপ।
এই জিনিসটা অনেক জায়গাতেই থাকে, কিন্তু এই জায়গাটার দৃশ্যটা একটুখানি আলাদা রকমের, সে কারণে এই জায়গাটা আমি বেশি প্রেফার করছি। এখানে চাষবাসটা খুব ভালো হবে।
আমরা এখন নেমেছি কুফরি থেকে নিচে গ্রিন ভ্যালিতে।
ये है গ্রিন ভ্যালি।
গ্রিন ভ্যালির চারিদিকে খালি সবুজ পাইনের বন। পাইন গাছগুলো এমনভাবে দাঁড়িয়েছে মাথা তুলে যেন মনে হচ্ছে পাহাড়কে ওরাই গিলে খেয়ে নেবে, এবং চারিদিকে খালি সবুজ আর সবুজ। তাই গ্রিন ভ্যালিতে তাকলে চোখ জুড়িয়ে যাবে দু চোখ।
भीगा प्यार बह जाता है, मेरी तन्हाइयों को नूर मिल जाए।
কুফরি এবং গ্রিন ভ্যালি দেখে নেওয়ার পর এবার আমরা চলে যাচ্ছি
শর্মাজি,
আবার আমাদের হোটেলে
লাঞ্চ করতে হোটেলের দিকে।
तेरा चेहरा जब नजर
তো চলে এলাম আমরা লাঞ্চ করতে। আমরা ফ্রেশ হয়ে রুমে এলাম, রুমে এসে পর ভালো ফ্রেশ হয়ে গেলাম, ফ্রেশ হয়ে পর চলে এলাম এখানে লাঞ্চ করার জন্য। প্রথমে চলে এলো আমাদের কাছে গরম ভাত। ভাতের চাল কিন্তু খুব ভালো সিদ্ধ হয়েছিল। তারপরে আস্তে আস্তে আমাদের দেয়া হলো ডাল। পাতলা ডাল ছিল, পেঁয়াজের ডাল। ডালের সাথে ভাতটার কম্বিনেশনটা কিন্তু খুব ভালো লাগছিল খেতে।
তারপর কিছু
ডালটা আমি একটুখানি বেশি প্রেফার করি, সে কারণে ডালটা আমি একটুখানি বেশিই নেব। ডালটা আমার খুব ভালো লাগে খেতে।
ডালের ঠিক খানিক বাদেই আমাদের কাছে চলে এলো ফুলকপির তরকারি। মটরশুঁটি দিয়ে খুব ভালো করেছিল ফুলকপির তরকারিটা, কিন্তু আমি ফুলকপি খাই না বলে ফুলকপিটা আমি আর নিলাম না।
পেটে একেবারে ডন দিচ্ছিল, তাই গরম গরম খাবার পেয়ে আর লোভ সামলাতে পারলাম না। বসে গেলাম গরম গরম ভাত, ডাল, পাঁপড় ভাজা আর আলু মটরশুঁটি ফুলকপির তরকারি। আহ, দারুণ দারুণ, কি সুস্বাদু খাবার।
খাবারের স্বাদটা খেয়ে পর আবার মায়ের হাতের রান্নার কথা মনে পড়ে গেল। মাছও ছিল তার সাথে, কিন্তু মাছ আমি খাই না, সে কারণে আমার জন্য আলাদা করে ছিল ডিম ভাজা। তো এখন আমরা যাব এখান থেকে শিমলা ম্যাল, আমাদের হোটেল থেকে শিমলা ম্যাল আধ ঘন্টার রাস্তা। আমরা সবাই রেডি হয়ে চলে এসেছি, আর বাকি জনের জন্য আমরা এখন নিচে ওয়েট করছি। সবাই চলে এলে আমরা গাড়ি চলে যাবো শিমলা ম্যালের উদ্দেশ্যে। এখন বাজে 4টে, 4টের সময় আমরা বেরোচ্ছি তো শিমলা। এবার গাড়ি তুলে তোমার সাথে দেখা করছি, তো দেখতে থাকো ব্লগটাকে। উঠে পড়লাম গাড়িতে, গাড়িও ছেড়ে দিল আমাদের এখনকার উদ্দেশ্য শিমলা ম্যালের জন্য।
तेरा चेहरा जब नजर आए, मैं रात दिन ये दुआ करूं, तेरे लिए मैं जीऊं मरूं।
পৌঁছে গেলাম আমরা অবশেষে শিমলা ম্যাল রোডে। এখান থেকে সিঁড়িও আছে, তোমরা যদি শিমলা যে মেন ম্যাল রোড, ওখানে যাওয়ার জন্য সিঁড়িও আছে, লিফটও আছে। তো সিঁড়ি ভেঙে অত কষ্ট করে উঠবো না, লিফটেই যাব আমরা। এখান থেকে শুরু হলো লিফটের লাইন। লিফটের লাইনটা কিন্তু বেশ বড় ছিল, আর লিফটে ঢোকার জন্য যে লাইন, সেই লাইনটা আরও বড়। এটাই হচ্ছে হিমাচল ট্যুরিজমের লিফট টিকিট কাউন্টার। লিফটের টাইমিং ছিল সকালবেলা 8টা থেকে রাত্রিবেলা 10টা। আর লিফটের টিকিট ছিল আমাদের নর্মাল পার্সনদের জন্য 20 রুপিস আর সিনিয়র সিটিজেন্সদের জন্য 10 রুপিস। প্রথম লিফটটা পেরিয়ে পরে আমরা চলে গেলাম দ্বিতীয় লিফটের দিকে।
অবশেষে সব লিফট পেরিয়ে এসে আমরা উঠলাম শিমলা ম্যাল রোডে।
ম্যাল রোডে যখন তোমরা উঠবে, দুদিকে প্রচুর দোকান এবং চলতে চলতে যদি তোমরা হাঁপিয়েও যাও, বসার প্রচুর জায়গা আছে। এখানে আইসক্রিমের দোকান, খাবারের দোকান, বিভিন্ন খাবারের দোকান, জামা কাপড়ের দোকান, যা চাইবে তাই পাবে এখানে। এবং এই জায়গাটা এতটাই ভিড় হয় এবং মানুষের এত সমাগম, দেখতে তোমাদের খুবই ভালো লাগবে।
चारों पहर तुझे देखा करूं, मेरा जहां ये तुझ पे फना कर।
ম্যাল রোডের ধারের থেকে যে পাহাড়ের দৃশ্য, সেই দৃশ্যরও একটা আলাদাই, মানে প্রত্যেকটা পাহাড়ের দৃশ্য আলাদা অন্য রকমের হয়, আর এই দৃশ্যও একটা অন্যরকম দৃশ্য। পাহাড়ের মধ্যে মেঘ ভাসছে, তার মধ্যে সূর্য একটু ডুববে ডুববে এবারে, জাস্ট অপূর্ব দৃশ্য এগুলো। এগুলো নিজে থেকে না দেখলে অত ভালো ফিল করা যায় না। আর এই হচ্ছে চার্চ, যেটা এখানকার আকর্ষণ। আমরা চার্চ অবধি আর যাইনি, আমরা বেশি দূর হাঁটতে পারিনি বলে চার্চ অবধি যেতে পারিনি, সে কারণে চার্চের ভেতরটা ঢুকে তোমাদের দেখাতেও পারিনি।
जिक्र तुम्हारा जब जब होता है, देखो ना होठों पे तेरा एहसास रह जाता है। मेरे हर रास्ते को मंजिल मिल जाए।
যাওয়ার আগে একটু আইসক্রিম না নিলে হয় না। মোমো ছাড়া যে কোনো জায়গা অসম্পূর্ণ। আমরা সেখানে নিয়ে নিলাম 60 টাকা করে মোমো, 60 টাকার 8 পিস মোমো দিয়েছিল। মোমোর যা স্বাদ, সেই স্বাদ অপূর্ব ছিল। মোমোর সাথে দিয়েছিল 3 ধরনের চাটনি, যেটা ছিল হচ্ছে একটা মেয়োনিজ, একটা লঙ্কা আর একটা ধনে পাতার। আর মোমোর স্বাদ সেটা অসাধারণ, গরম গরম মোমো নরমের মধ্যে অপূর্ব স্বাদ।
খাবে? কটা করে না খাও তাহলে, খেলে খাও।
গরম, দারুণ।
অবশেষে আমাদের ম্যাল রোড,
ঘোড়া
সিমলা কালীবাড়ি সমস্ত দেখে এবার আমরা আবার লিফটের পথ ধরেছি, আবার লিফটে করে নেমে যাব।
হোটেল
সবাই সিঁড়ি ভাঙতে পারবে না, তাই লিফটের ভরসা। এবং লিফট সত্যি খুবই উপকারিতা দিয়েছে আমাদেরকে। যারা বয়স্ক মানুষ সত্যি তারা এই লিফটের মাধ্যমে নেমে আসবে মাত্র 10 টাকার বিনিময়ে। এবার আমরা চলে যাব আমাদের হোটেল।
Shivalik View.
तेरा चेहरा जब नजर आए, तेरा चेहरा जब नजर आए।
হোটেলে চলে এলাম, আর হোটেলে এসে আবার টিফিন দিয়ে দিল চিকেন পকোড়া আর গরম গরম চা।
কথা শুনেছে বিরিয়ানি খাওয়ার জন্য।
চার ঘন্টা দায়িত্ব নিস কেন?
সূর্য ঘুমিয়ে গেছিলিস না?
কালকে মোটামুটি কটা নাগাদ বেরোবে?
রাত্রে ডিনারে আছে মাটন বিরিয়ানি এবং চিকেন কষা, সাথে ডিম
আর একটু দেবে, একদম একটু, ব্যাস স্যালাড।
এবং সাথে স্যালাড।
আর বিরিয়ানি তো খেতে সবারই ভাল লাগে, আর আমার তো খুবই ভাল লাগে।
ভালো লাগে।
এখানেই শেষ করছি আজকের পর্ব, দেখা হচ্ছে পরবর্তী পর্বতে। তো ততক্ষণের জন্য টাটা।